আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer এই মুহূর্তে চলছে ল্যাপটপের মেলা, আর ল্যাপটপের মেলা উপলক্ষে কিন্তু এই মুহূর্তে আমাদের সকল ব্রাঞ্চে হিউজ পরিমাণ প্রোডাক্ট এই মুহূর্তে স্টক করা হয়েছে। প্রতিটা ল্যাপটপের উপরই থাকে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া ওপেন বক্স ল্যাপটপগুলোতে কিন্তু আমাদের পাঁচ হাজার থেকে দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। এছাড়া কিন্তু আজকের এই ভিডিওতে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই কনফিগারেশন সকল ল্যাপটপ পেয়ে যাবেন। এছাড়া ফোরটিন জেনারেশনের ল্যাপটপ আপনার কাছে অ্যাভেলেবেল আছে, ওপেন বক্স, আপনি ফার্স্ট ইউজার পাবেন। এছাড়া একদম রিজনেবল প্রাইসে নাইন জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ আজকের এই ভিডিওতে রয়েছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও two G B dedicate graphics card সহ রাইজেন সেভেনের ল্যাপটপ দেবো একদম অবিশ্বাস্য মূল্যে। এছাড়াও কিন্তু জি ফাইভ ল্যাপটপ আপনারা আমাদের কাছে আজকের এই ভিডিওতে পাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু আজকে আমাদের এখানে আমাদের স্টকে হিউজ পরিমাণ মডেল স্টক করা হয়েছে। তো আমাদের কাছে কিন্তু এলিট বুক সিরিজের বেশ কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে। এছাড়া সারফেস ল্যাপটপের বেশ কিছু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লের মধ্যে রাইজেন, ইন্টেল সকল ধরনের ভেরিয়েন্টের ল্যাপটপ। তো যারা ল্যাপটপ পারচেস করবেন বা ল্যাপটপ কেনার কথা ভাবছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন, কারণ আপনার জন্য কোন ল্যাপটপটি ভালো হবে বা কোন কোন ল্যাপটপে আমাদের এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস রয়েছে, তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করবো আজকের এই ভিডিওটি একদম রিজনেবল প্রাইসে যারা ল্যাপটপ চান তাদের জন্য। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে রয়েছে two G B dedicated graphics card সহ রাইজেন সেভেন এর ল্যাপটপ। এই ল্যাপটপটির মডেল হচ্ছে H P EliteBook seven three five G six, Ryzen seven pro এর processor, three seven double zero এর প্রসেসর মডেল নাম্বার। এতে রয়েছে sixteen G B RAM, two G B graphics, dedicated graphics এবং টোটাল আপনারা সেভেন জিবি শেয়ার গ্রাফিক্স এবং টোটাল আপনারা নয় জিবি গ্রাফিক্স পাবেন এই ল্যাপটপটিতে, কারণ টু জিবি ডেডিকেট এবং সেভেন জিবি শেয়ার। আর এটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ, একদম ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। আর hp এলিট বুক সিরিজগুলো কিন্তু এক কথায় জোস, দেখেন সম্পূর্ণ metal body, backlight keyboard, fingerprint sensor, তারপরে আপনার এতে সিম কার্ড স্লট আপনার অ্যাভেলেবেল রয়েছে, ব্যাং অপশনের সাউন্ড সিস্টেম রয়েছে। আর র্যাম হচ্ছে sixteen G B, sixteen G B RAM দিয়ে এটা আমাদের রেগুলার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তাও রাইজেন সেভেন প্রসেসর দিয়ে ডেডিকেট গ্রাফিক্স সহ। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ, মানে একদম নতুনের মতো কন্ডিশন। দেখেন আপনার ল্যাপটপটি, ল্যাপটপ দেখলে আপনার প্রেমে পড়া যান। প্লাস হচ্ছে ল্যাপটপের সার্ভিস, কন্ডিশন, কোয়ালিটি এক কথায় জোস। ল্যাপটপের মডেল হচ্ছে H P EliteBook eight three five G seven, Ryzen five pro এর four thousand six hundred five zero এর প্রসেসর এতে ইউজ করা হয়েছে। এতে রয়েছে আপনার সিক্স কোর বারো থ্রেড এবং এইট এমবি ক্যাশ মেমোরি, পাঁচশো বারো M B dedicated, sixteen G B D D R four এর বত্রিশশো মেগাহার্জের র্যাম পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে আজকের এই ভিডিওতে আপনাকে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা। রেগুলার প্রাইস কিন্তু চৌত্রিশ হাজার টাকা, আমাদের মাত্র বত্রিশ হাজার টাকা hp EliteBook G seven. এছাড়া কিন্তু আমাদের কাছে sixteen G B RAM, five twelve G B র্যামটা available আপনারা পেয়ে যাবেন।
মাত্র চৌত্রিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে সার্ফেস ল্যাপটপের হিউজ কালেকশন অ্যাভেলেবল রয়েছে। Surface laptop three, Surface laptop four. এটি হচ্ছে সার্ফেস ল্যাপটপ থ্রি, দেখেন এর কন্ডিশনটা একদম ফ্রেশ, কোর I ফাইভের টেন জেনারেশন। এতে কিন্তু রয়েছে আপনার eight G B RAM, two fifty six G B S S D এবং ষোলো G B RAM, two fifty six G B S S D, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। আর কন্ডিশনটা হচ্ছে একদম ফ্রেশ। আর ডিসপ্লেটা হচ্ছে টু কে টাচ স্ক্রিন আর সম্পূর্ণ মেটাল বডি, দেখতে একদম জোস ইউনিক একটা ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে কোর I ফাইভের টেন জেন। আমাদের রেগুলার প্রাইস কিন্তু চল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার টাকা, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেবো মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য। এছাড়াও sixteen G B RAM, five twelve G B র্যামটা available. আমাদের রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা, কিন্তু আমরা দিব ডিসকাউন্ট প্রাইসে চার হাজার টাকা ডিসকাউন্টে অনলি চুয়াল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন সার্ফেস ল্যাপটপ থ্রি ষোলো জিবি র্যাম দিয়ে। এটি হচ্ছে Surface laptop four, core i সেভেনের ইলেভেন জেনারেশন। এতে কিন্তু রয়েছে sixteen G B RAM, two fifty six G B S S D, thirteen point five inch two K touch screen display, তিন থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, সম্পূর্ণ মেটাল বডি, তাও আপনার ব্ল্যাক কালার এডিশন। এটা কিন্তু আপনার সিলভার কালার হয়, ব্ল্যাক কালার হয়। ব্ল্যাক কালারটা কিন্তু আপনার এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বডি, তিন থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, একদম ফ্রেশ। যারা লাইট ওয়েট, স্লিম, পাতলা, হালকা ল্যাপটপ চান, গ্রাফিক্স, ফটোশপ, ইলাস্ট্রেটর কাজ করবেন, অনলাইনে ক্লাস করবেন বা অনলাইনের যে ডিজিটাল মার্কেটিংগুলো আছে সেগুলো করবেন, ডিসপ্লেটা একদম স্মুথ চান, আমি বলবো তাদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ। টু কে ডিসপ্লে দিয়ে মাত্র ডিসকাউন্ট প্রাইসে। কিন্তু রেগুলার প্রাইস কিন্তু আমরা সেল করি ল্যাপটপটা চুয়ান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন হাজার টাকা, কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দিব অনলি তিপ্পান্ন হাজার টাকায়। তিপ্পান্ন হাজার টাকায় কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, তাও সার্ফেস ল্যাপটপ ফোর। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp এলিট বুক সিরিজের eight four zero G eight. দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। যারা একদম ফ্রেশ কন্ডিশনে জি এইট ল্যাপটপ চান তাদের জন্য কোর I ফাইভের eleven generation, sixteen G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch full H D display, সব ফিচার আপনারা পেয়ে যাবেন। ইন্টেল আইরিশ গ্রাফিক্স পাবেন আপনার এইট জিবি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। যারা মিড রেঞ্জের মধ্যে গ্রাফিক্সের কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, তাদের জন্য বেস্ট এই ল্যাপটপটি। আমরা কিন্তু এই ল্যাপটপটি আমাদের এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। রেগুলার প্রাইস আটত্রিশ হাজার, উনচল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা, কিন্তু আমরা এই ভিডিওতে দিব মাত্র ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো G B RAM, two fifty six G B S S D এবং ষোলো G B RAM, five twelve G B S S D দিয়ে আমরা রেগুলার প্রাইস কিন্তু একচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু আমরা আজকের এই ভিডিও দিব অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদম ডিসকাউন্ট প্রাইসে দিব আমরা এইট ফোর্টি জি নাইন, একদম ফ্রেশ। যারা একটু ভালো হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, বাজেট সীমিত বাট hp এলিট বুকের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য সাজেস্ট করবো এই ল্যাপটপটি, কারণ এতে রয়েছে আপনার দশ কোর বারো thread, twelve M B cache memory. যারা মাল্টিটাস্কিং করেন, হেভি ইউজ করেন, তাদের জন্য বেস্ট। তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। আর এই ল্যাপটপটি কিন্তু মোটামুটি একটু আপডেট বললেও চলে আমি যদি বলি আপনাদেরকে। তো এই ল্যাপটপটি কিন্তু আমরা যদি ডিসকাউন্ট প্রাইসে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। যারা ভিডিও দেখাবেন তাদের জন্য আমরা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, বাউন্ন হাজার পাঁচশো টাকা। এবং কোর I সেভেনের টুয়েলভ জেনারেশনটা অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন আপনারা কিন্তু এইট ফোর্টি জি নাইন পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা। I five, I seven দুইটা ভেরিয়েন্টই আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে eight forty G ten, eight forty G ten core i ফাইভের থার্টিন জেনারেশন এবং এইট ফোরটি জি ইলেভেন।
Core Ultra seven fourteen generation, thirteen generation, fourteen generation দুইটাই অ্যাভেলেবল। এটা হচ্ছে H P EliteBook eight forty G ten, Core i ফাইভের থার্টিন জেনারেশন এবং এতে রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের RAM, five twelve G B S S D, একদম ফ্রেশ। যারা একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ চান, বাজেট একটু কম, তাদের জন্য বিশেষ করে এই ল্যাপটপটি। কোর I ফাইভের থার্টিন জেনারেশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম ওপেন বক্স কন্ডিশন, মানে দেখতে একদম নতুনের মতো আপনারা পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকা। অনলি বাষট্টি হাজার টাকা কোর I ফাইভের থার্টিন জেনারেশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু রয়েছে আমাদের কাছে eight four zero G eleven, Core Ultra seven. Core Ultra সেভেনটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। ওয়ান সিক্স ফাইভ এর এইচ প্রসেসর, কিন্তু এতে রয়েছে আপনার বত্রিশ জিবি ডিডিআর ফাইভ এর র্যাম এবং five twelve G B N V M E Gen four S S D, একদম নতুন ওপেন বক্স। আপনি ফার্স্ট ইউজার হবেন। যা আমাদের রেগুলার প্রাইস এক লাখ পঁচিশ হাজার টাকা, কিন্তু আমরা নভেম্বর মাস হিসেবে আমরা ডিসকাউন্ট করে দিয়েছি প্রায় পনেরো হাজার টাকা। অনলি এক লাখ দশ হাজার টাকা আপনার কোর আলট্রা সেভেনের ফোরটিন জেনারেশনের একটি ল্যাপটপ পাচ্ছেন, তা বত্রিশ জিবি র্যাম দিয়ে। মার্কেট প্রাইস কিন্তু প্রায় এক লাখ সত্তর থেকে আশি হাজার, নব্বই হাজার টাকা, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকা, ওপেন বক্স, আপনি ফার্স্ট ইউজার হবেন। এছাড়াও আমাদের কাছে রাইজেনের মধ্যে অ্যাভেলেবল রয়েছে রাইজেনের জি টেন, রাইজেনের G ten, Ryzen five, Ryzen seven দুইটা অ্যাভেলেবল। এটি হচ্ছে H P EliteBook eight four five G ten, eight four five G ten, Ryzen five Pro এর সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর। এতে রয়েছে আপনার সিক্স কোর, বারো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি। ডিসপ্লেটা হচ্ছে fourteen point one inch display, full H D display আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন। আর এটা কিন্তু আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন। আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর I ফাইভের থার্টিন জেনারেশনের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন। আর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে, একদম ফ্রেশ, পাঁচশো বারো এমবি ডেডিকেট গ্রাফিক্স সহ H P EliteBook eight four five G ten মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায়। রেগুলার প্রাইস কিন্তু পঞ্চান্ন হাজার, ছাপ্পান্ন হাজার টাকা, আমরা দিব অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকা। এছাড়াও রয়েছে eight four five G ten Ryzen seven Pro, Ryzen seven Pro এর সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর এবং একদম ফ্রেশ কন্ডিশন। এটা রয়েছে এইট কোর, ষোলো থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি, পাঁচশো বারো এমবি ডেডিকেট, একদম ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল কম্পিউটারে, তাও ডিসকাউন্টে। রেগুলার প্রাইস কিন্তু ষাট, একষট্টি, বাষট্টি, কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দিব অনলি আটান্ন হাজার টাকায়। আটান্ন হাজার টাকায়। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি সাতান্ন হাজার টাকায়। তাছাড়া কিন্তু রাইজেনের মধ্যে আমাদের কাছে রয়েছে six four five G ten, six four five G ten আমরা কিন্তু একদম অবিশ্বাস্য মূল্যে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে H P EliteBook six four five G ten, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর। এতে রয়েছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E Gen four S S D, fourteen point one inch display, backlight keyboard, fingerprint sensor পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। জি টেন থার্টিন জেনারেশনের একটি ল্যাপটপ মাত্র পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা hp এলিট বুক সিরিজের eight four five G ten, একদম ফ্রেশ কন্ডিশন। প্রায় বিশ তিরিশ পিস কোয়ান্টিটি আপনারা দেখে নিতে পারবেন। Eight four five G eight Ryzen five Pro, sixteen G B RAM, two fifty six G B S S D আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং sixteen G B RAM, five twelve G B S S D আপনারা পেয়ে যাবেন মাত্র সাঁত্রিশ হাজার টাকায়। অনলি সাঁত্রিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন eight four five G eight Ryzen five pro. এটা কিন্তু কন্ডিশনের উপর ডিপেন্ড করে। অনেকেই বলবে অন্য জায়গায় পাঁচশো টাকা কম পেয়েছে, অনেক জায়গায় এক হাজার টাকা কম। আসলে ল্যাপটপগুলো ল্যাপটপের কোয়ালিটি, কন্ডিশন, আপনার সেল সার্ভিস সেটার উপর ডিপেন্ড করে। অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন, ল্যাপটপ যাচাই করে নেবেন। ল্যাপটপ কিন্তু ইউজ ল্যাপটপ হিসেবে ল্যাপটপের প্রাইসগুলোই কিন্তু মূলত ল্যাপটপের কোয়ালিটি, কন্ডিশনের উপরে। Eight four five G nine Ryzen seven pro এর সিক্স থাউজেন্ড সিরিজের প্রসেসর এতে পেয়ে যাবেন। এতে রয়েছে এইট কোর, ষোলো ষোলো এমবি ক্যাশ মেমোরি আর একদম ফ্রেশ কন্ডিশন। আর জি নাইন ল্যাপটপটা পাওয়া কিন্তু খুবই রেয়ার। আমি যদি বলি, G nine Ryzen seven pro দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এছাড়া কিন্তু আমার কাছে রয়েছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লের মধ্যে four five zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, সম্পূর্ণ metal body, sixteen G B RAM, two fifty six G B S S D, fifteen point six inch display, backlight keyboard, fingerprint sensor. যারা বিগ ডিসপ্লের মধ্যে একটি ল্যাপটপ চাচ্ছেন বিজনেস ক্লাসের মধ্যে, তাদের জন্য আমি বলি বেস্ট একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপের উপর কিন্তু ডিসকাউন্ট চলছে। এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয়ত্রিশ হাজার টাকায়, তাও পনেরো inch display, i five eleven generation. Forty G seven, core i ফাইভের টেন জেনারেশন এবং sixteen G B RAM, five twelve G B S S D, fourteen point one inch display, face lock, fingerprint, backlight keyboard, সব ধরনের ফিচার আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। Eight forty G seven, core i ফাইভের টেন জেনারেশন পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং ষোলো G B RAM, two fifty six G B আপনারা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে Dell X P S thirteen, core i seven এর সেভেন জেনারেশন। দেখেন কতটাই ন্যানো বেজেলের ডিসপ্লে। যারা ন্যানো বেজেলের ডিসপ্লে চান, বাজেট কম, তার জন্য বেস্ট। আর ক্যামেরাটা দেখেন একদম মানে একদম নিচে, ডিসপ্লের নিচে। ক্যামেরা কিন্তু থাকে উপরে নর্মালি, কিন্তু এটা ক্যামেরা হচ্ছে একদম নিচে। ডাবল ক্যামেরা, ফেস লক এবং ক্যামেরা সেন্সর দুইটাই আপনার এতে ইউজ করা হয়েছে। প্লাস হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর দেখেন কতটাই স্লিম, থিকনেস দেখেন, আঙ্গুল থেকেও কিন্তু আরও স্লিম যদি বলি। টাইপ সি পোর্ট রয়েছে, তারপর আপনার সব ধরনের ফিচার এতে আপনারা পেয়ে যাবেন। আর ডিসপ্লেটা কিন্তু এক কথায় জোস, আর বাজেটটাও কিন্তু একদম সীমিত। আমি যদি বলি বেস্ট একটা ল্যাপটপ, যারা একদম হালকা পাতলা স্লিম ল্যাপটপ চান তাদের জন্য বেস্ট। আর এক্সপিএস সিরিজগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা সিরিজ। আর আমরা কিন্তু আজকের ভিডিও দেবো একদম ডিসকাউন্ট প্রাইসে, বলে ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন কোর I seven এর সেভেন জেনারেশনের প্রসেসর দিয়ে ডেল এক্সপিএস থার্টিন। তারা কিন্তু আমাদের কাছে রয়েছে ডেলের মধ্যে del Latitude seven four two zero, একদম বেস্ট একটা ল্যাপটপ। যারা আগামী তিন চার বছর নিশ্চিন্তে চালাতে চান তাদের জন্য আমি সাজেস্ট করবো এই ল্যাপটপটি, Dell Latitude seven four two zero, core i ফাইভের eleven generation, sixteen G B RAM, twenty six G B S S D এবং ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। দেখেন ডিসপ্লে বেজেলটা আর একদমই স্লিম, টাইপ সি পোর্ট সব ফিচার আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ টাইপ সি কিন্তু চার্জিং সিস্টেম এতে রয়েছে। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্রায় তিন থেকে পাঁচ ঘন্টার মতো, একদম স্লিম। আর এই ল্যাপটপটি কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও ইলেভেন জেনারেশনের মধ্যে রয়েছে Dell Latitude three four two zero, core i ফাইভের eleven generation, sixteen G B RAM, twenty six G B S S D, একদম ফ্রেশ কন্ডিশনে। যারা স্বল্প বাজেট বা মিড বাজেট গ্রাফিক্সের কাজ করবেন, ফটোশপের কাজ করবেন, লং টাইম কাজ করবেন, তাদের জন্য বেস্ট। এই ল্যাপটপটি এই মুহূর্তে আমাদের ডিসকাউন্ট রয়েছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন core i five eleven generation.
এছাড়াও dell এর মধ্যে রয়েছে আমাদের বেস্ট সেলিং ল্যাপটপ, যারা রিজনেবল প্রাইসে ফ্রিল্যান্সিং করবেন তাদের জন্য Dell Latitude seven four nine zero, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D। চাইলে র্যাম এসএসডি আপনারা আপডেট করতে পারবেন। তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, আর সব ফিচার সব ধরনের পোর্ট এতে অ্যাভেলেবেল রয়েছে। আর এই ল্যাপটপটি কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় seven four nine zero. Dell Latitude three one eight nine, nine জেনারেশনের একটি ল্যাপটপ, ইন্টেল পেন্টিয়ামের নাইন জেনারেশন। এতে রয়েছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং ডিসপ্লেটা হচ্ছে ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চ সম্পূর্ণ touch screen display. Laptop plus tablet মোডে কিন্তু আপনারা বাজ করতে পারবেন। প্লাস ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো আপনারা পেয়ে যাবেন নর্মালি। আর প্লাস হচ্ছে এই ল্যাপটপটিতে কিন্তু দুইটি ক্যামেরা রয়েছে, কিবোর্ডের উপরে একটি ক্যামেরা পেয়ে যাবেন, তারপর আপনার ডিসপ্লের সাইডে একটি ক্যামেরা, তাহলে আপনার ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। অনেকে ডুয়েল ক্যামেরা সার্চ করেন, তাদের জন্য বলি বাজেটের মধ্যে একদম লো বাজেটের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ। যারা স্বল্প বাজেটের মধ্যে আমি বলি যারা কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, ব্রাউজিং করবেন, অনলাইন ক্লাস করবেন, অযথা আপনার বাজেট বাড়ানোর কোনো দরকার নেই। চোদ্দো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা নিয়ে যান, নিশ্চিন্তে আপনি কাজ করতে পারবেন আপনার কাজগুলো। আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস রয়েছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন নাইন জেনারেশনের এই টাচ স্ক্রিন ল্যাপটপটা। তাও আপনার দশ বারো পনেরো পিস কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখে চেক করে নেবেন। তাই কিন্তু আমাদের স্টকে আরও অনেক অনেক কালেকশন অ্যাভেলেবল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে hp প্রোবুক সিরিজের four five five G seven. এছাড়াও আমাদের কাছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে রয়েছে hp এলিট বুক সিরিজ, অনেকে সার্চ করেন তাদের জন্য eight five zero G six, Core i seven eight generation, ষোলো G B RAM, two fifty six G B S S D, fifteen point six inch display, backlight, fingerprint সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর প্রসেসর হচ্ছে কোর I সেভেনের eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, চাইলে ফাইভ টুয়েলভ জিবি এসএসডি দিয়েও আপনারা নিতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু খুবই মজবুত, আমি যদি বলি খুবই স্ট্রং একটা ল্যাপটপ এলিট বুক সিরিজের মধ্যে। আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো G B RAM, two fifty six G B S S D, Core i seven processor দিয়ে। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে hp প্রোবুক সিরিজের four five zero G seven, four five zero G seven, Core i সেভেনের ten generation, fifteen point six inch big একটা ডিসপ্লে পেয়ে যাবেন। সব ফিচার আপনারা পেয়ে যাবেন। দেখেন যারা বড় ডিসপ্লের মধ্যে I seven processor চান আর বাজেটটাও একটু লিমিটেডের মধ্যে চান, তাদের জন্য সাজেস্ট করবো এই ল্যাপটপটি অনলি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে পঁয়তাল্লিশ হাজার টাকার ল্যাপটপ অনলি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল কম্পিউটার এই মুহূর্তে। আমাদের স্টক আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক অ্যাভেলেবল রয়েছে। তো যারা ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই মুহূর্তে চলে আসুন আমাদের শোরুমে। নভেম্বর মাস মানে পুরো মাস জুড়ে চলবে ডিসকাউন্টের মেলা ডিজিটাল কম্পিউটারে। আমরা কিন্তু নিত্য নতুন অফারগুলো আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েবসাইটে আপলোড করে থাকি। আপনারা অবশ্যই চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের লেটেস্ট যে অফার প্রাইসগুলো আছে, আমাদের ইলেভেন ইলেভেন মেগা সেল অফারগুলো কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট চাইলে ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন, অথবা তাহলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ব্রাঞ্চ কিন্তু রয়েছে দুইটি। ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর বাইশ নাম্বার শপ ডিজিটাল কম্পিউটার। এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড ফার্স্ট টাওয়ারের সেকেন্ড ফ্লোর এক নাম্বার এবং চার নাম্বার শপ ডিজিটাল কম্পিউটার। আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আর চাইলে কিন্তু আপনার ল্যাপটপটি ভিডিও কলে দেখে আপনার পছন্দের ল্যাপটপটি আপনার অর্ডার করতে পারেন। আর হাতে পাওয়ার পর কিন্তু পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং five years free service warranty.
আর প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনার original charger, bag, mouse, mouse pad, cleaner পেয়ে যাবেন। মানে একটি ল্যাপটপ কিনলে প্রায় পাঁচটি থেকে ছয়টি গিফট পেয়ে যাবে। আমার মনে হয় না কেউ এই গিফটগুলো দেয়। আমরা একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট আমরা পারচেস করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।